নমস্কার বন্ধুরা, আজকের গল্প শিকারী কুকুর। একজন লোকের খুব শিকারের শখ ছিল। শখ করে তিনি মাঝে মধ্যে শিকার করতে যেতেন। তার একটি খুব ভালো জাতের শিকারী কুকুর ছিল। বিশাল আকৃতির বলশালী কুকুর ছিল সেটি। দারুণ প্রভুভক্ত ছিল। ওই ভদ্রলোকও কুকুরটিকে খুব ভালোবাসতেন। তিনি কুকুরের ভালো খাওয়া দাওয়ার দিকে নজর দিতেন। রোজ প্রায় শ পাঁচেক মাংস তার জন্য বরাদ্দ ছিল। তিনি যখনই শিকার করতে বেরোতেন তখনই ওই কুকুরটিকে সঙ্গে নিয়ে যেতেন। তার খুব সুবিধা হতো এতে, কারণ কুকুরটির গায়ে ছিল ভীষণ শক্তি। একবার কাউকে কামড়ে ধরলে তারা সাধ্যই ছিল না যে ছেড়ে পালায়। শিকারের সময় তাই ওই ভদ্রলোক ইশারায় তার কাঙ্ক্ষিত শিকারটি কুকুরটিকে দেখিয়ে দিতেন। সে তীর বেগে ছুটে সেটিকে এমন কামড়ে ধরত যে সে আর নড়তে পারত না। তখন ওই ভদ্রলোক ধীরে সুস্থে শিকার করে বাড়িতে ফিরতেন। এভাবে সে শিকারের সময় কুকুরটি প্রভুকে খুব সাহায্য করত। তিনিও কুকুরটিকে খুব ভালোবাসতেন। সব সময় সবার কাছে তার প্রশংসা করতেন। এইভাবে দিন কাটে। দেখতে দেখতে কুকুরটির এখন বেশ ধমনী হয়ে গেছে। তার গায়ে এখন আর আগের মতো শক্তি নেই। আগের সে গতিও তার হারিয়ে গেছে। সে অত জোরে এখন ছুটতে পারে না। এমন সময় সেই ভদ্রলোক আবার খেয়াল চাপল যে তিনি শিকারে যাবেন। যেমন ভাবা তেমন কাজ। সঙ্গে সঙ্গে তার প্রস্তুতি নিলেন। এবার ওই কুকুরটিকে তিনি নিয়ে চললেন শিকার করতে। তিনি তো নিশ্চিত যতদিন এই বিশ্বাসী কুকুর আছে তার আর ভাবনা কিসের। ওই ভদ্রলোক এবার বনের ভেতরে প্রবেশ করলেন। সেখানে কিছু দূর যেতেই একটা শূকর তার সামনে দিয়ে ছুটে পালালো। তিনি বন্ধুকে তাক করার সুযোগই পেলেন না। তিনি তখন তার বিশ্বস্ত সঙ্গী কুকুরকে ইশারা করলেন। এখন আর তার গায়ে আগের মতো বল নেই, গতিও নেই। তবু সে প্রবীর নির্দেশ মেনে ছুটতে শুরু করল। কোনো মতে প্রাণপণে ছুটে সে শূকরের ঘাড়টা কামড়ে ধরতে সমর্থ হলো। কিন্তু হলে কি হবে, এখন তো সে আগের শক্তি নেই। শূকরটি গায়ের জোরে নিজেকে ছাড়িয়ে নিল। শিকার হাত ছাড়া হয়ে গেল ওই ভদ্রলোকের। এদিকে প্রভুর আদেশে যথাযথভাবে পালন করতে না পারায় লজ্জিত ও দুঃখিত হয়ে মাথা নিচু করে ঘেউ ঘেউ করতে লাগলো কুকুরটি। এদিকে শিকারী ব্যক্তি তো নিজের শিকার হাত ছাড়া হয়ে যাওয়ায় প্রচণ্ড রেগে গেলেন। তার মনেই রইল না এই বিশ্বস্ত কুকুরটি কতদিন তাকে কতভাবে সাহায্য করেছে।
আজ তার বয়স হয়েছে, ক্ষমতা কমেছে। তিনি রাগে অন্ধ হয়ে কুকুরটিকে অত্যন্ত ঘৃণার সঙ্গে বকাবকি শুরু করলেন। সেই সঙ্গে তাকে প্রচণ্ড মারতে লাগলেন। বেশ খানিকক্ষণ নীরবে তিরস্কার সহ্য করল কুকুরটি। খানিকক্ষণ পরে সে মুখ খুলল। সে বলল, প্রভু, বিনা দোষে আপনি আমায় এভাবে তিরস্কার করছেন? একটু ভেবে দেখুন তো, যতদিন আমার ক্ষমতা ছিল ততদিন আমি তো প্রাণপণে আপনার উপকার করে এসেছি। তখন কি একটা শিকারও কোনোদিন আপনার হাতছাড়া হয়েছে? তখন আপনার কাজে লাগতাম, তাই আপনি আমাকে যথেষ্ট ভালোবাসতেন। এখন আমি বৃদ্ধ ও অক্ষম হয়ে পড়েছি, আগের মতো জোরে ছুটতে পারি না, গায়েও আগের মতো শক্তি আর নেই। তাও তো আমি প্রাণপণে ছুটে শূকরটিকে ধরেছিলাম, কিন্তু গায়ের শক্তি কমে যেতে ওটাকে ধরে রাখতে পারিনি। তাহলে এখন আপনার আমাকে এভাবে তিরস্কার ও মারধর করা কখনোই উচিত নয়। আমার এতদিনের সব উপকারের কথা এত সহজে মাত্র একদিনে আপনি ভুলে গেলেন? এর থেকে আমরা বুঝতে পারলাম, যতক্ষণ কাজ করে দিতে পারবে ততক্ষণই আদর থাকবে। নমস্কার।